সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আপনার আমার প্রিয় বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, ৭১-এর কুড়িয়ে পাওয়া বাংলাদেশ, এক সাগর রক্তের বিনিময়ে কুড়িয়ে পাওয়া বাংলাদেশ, শত মুক্তিযোদ্ধার বাংলাদেশ আজকে কেমন আছে আপনি আমি ভালো করে জানি। বাংলাদেশ ভালো নেই, তাই আমাদের মনও ভালো নেই। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, কিন্তু হরহামেশাই বাংলাদেশে বিপ্লব আর বিপ্লব। যেমন খুশি তেমন সাজে বাংলাদেশকে সাজানো হচ্ছে। বাংলাদেশকে নিয়ে বহির্বিশ্বে আজকে আগের মতো আর বাংলাদেশের সুনাম আমাদের কাছে নেই, তথা বহির্বিশ্বের মানুষের কাছে নেই। আমরা যারা প্রবাসে থাকি, আমরা জানি বাংলাদেশকে নিয়ে একসময় আমরা গর্ব করতাম। এটা ৭১-এর রক্তভেজা এক সাগর রক্তের বিনিময়ে কেনা স্বাধীন বাংলাদেশ, আর তার নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ আওয়ামী লীগ তথা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আজকে বিভিন্ন ইসলামিক দলগুলোর মাথা খারাপ হয়ে যাচ্ছে। ইসলামিক দলগুলো স্বপ্নে বিভোর, তারা এই সুযোগে বাংলাদেশ ইসলামী শাসন কায়েম করতে চান। ইসলামী আন্দোলনের পথে তারা ইসলামী বিপ্লবের পথে এগিয়ে যেতে চান। আপনারা ইসকনকে নিয়ে আপনি আমি যা দেখছি তা একটি গভীর ষড়যন্ত্র মনে হচ্ছে। ইসকন একটি হিন্দুত্ববাদী সংগঠন। ইসকনের প্রতিষ্ঠা হয়েছিল নিউ ইয়র্কে 1966 সালে। সেখান থেকেই ইসকনের যাত্রা শুরু। বাংলাদেশে ইসকনের সবচেয়ে বড় মন্দির হচ্ছে, সেখান থেকেই বাংলাদেশের ইসকনের যাত্রা, তা হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রাম তনে ইসকনের যাত্রা বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামগঞ্জে সব জায়গায় ছড়িয়ে পড়েছে। ইসকন দীর্ঘদিন ধরে থেকে বাংলাদেশে তাদের হিন্দু ধর্মত্ববাদী প্রচার করে আসছে। হিন্দু ধর্মের মধ্যেও অনেক বিভিন্ন সংগঠন আছে, তার মধ্যে এই ইসকন হচ্ছে একটি হিন্দুত্ববাদী বিশ্বাস করে। যেমন আমাদের মুসলমানদের মধ্যেও এক্সট্রিমিস্ট দলগুলো যেভাবে আছে, তেমনি ইসকনও হচ্ছে একটি। ইসকন বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইসকনের অনেক দেশেই ইসকনের কার্যক্রম বন্ধ। সিঙ্গাপুর থেকে শুরু করে অনেক দেশেই ইসকনের কার্যক্রম বন্ধ, আবার অনেক দেশেই ইসকন তাদের কার্যক্রম করে যাচ্ছে। ইসকন একটি সংগঠন, ইসকন কোনো একটি ধর্মীয় সংগঠন, ইন্ডিয়ার RSS এর মতো একটি সংগঠন। কিন্তু বিগত কয়েকদিন থেকে চট্টগ্রামে ইসকনের মন্দিরকে নিয়ে, ইসকনের কার্যকলাপকে নিয়ে বাংলাদেশে যে আলোচনা হচ্ছে তা বলা বাহুল্য, এটা সাম্প্রদায়িক বিভাজনের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু সাম্প্রদায়িক বিভাজন নিয়ে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, ইসলাম কি বলেছে, আসুন আমরা একটু জানি ইসলাম কি বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাম্প্রদায়িকতা নিয়ে তিনি কঠোরভাবে বলেছেন, মুসলমানদেরকে সাম্প্রদায়িকতা না করার জন্য তিনি নিষেধ করেছেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষকে সাম্প্রদায়িকতার দিকে ডাকে, সাম্প্রদায়িকতার জন্য যুদ্ধ করে, সংগ্রাম করে এবং জীবন উৎসর্গ করে, তারা আমার দলভুক্ত নয়। সুনানে আবু দাউদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস উদ্ধৃত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনেও সাম্প্রদায়িকতা নিয়ে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, ধর্মের ব্যাপারে জোর জবরদস্তি নেই, ভ্রান্ত মত ও পথকে সঠিক মত ও পথ থেকে ছাঁটাই করে আলাদা করে দেওয়া হয়েছে। সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে বলা হয়েছে যে তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমরা আমাদের ধর্ম পালন করব। যার যার তোমার ধর্ম তুমি, আমার ধর্ম আমি, এটার ব্যাখ্যা হচ্ছে। কিন্তু আমরা কি দেখতে পাই? আমরা ধর্মের নামে জোর জবরদস্তি দেখতে পাই, আমরা ধর্মের নামে হাঙ্গামা দেখতে পাই। আজকের এই মহান রাব্বুল আলামিনের দুনিয়াতে আপনি আমি সবাই মেহমান স্বরূপ এসেছি। প্রত্যেক ধর্মেই মহান প্রভুর কথা বলে, আল্লাহর কথা বলে। তাহলে এই ধর্মের মাঝে বিদ্বেষ কেন? এই ধর্মকে নিয়ে কেন মানুষ মারা হয়? ইসকন যদি চট্টগ্রামে আইনজীবীকে হত্যা করে থাকে, তাহলে ইসকনকে আইনের আওতায় নিয়ে আসা হোক। ইসকনের উপর ভর করে বাংলাদেশে আরেকটি ইসলামিক বিপ্লবের প্রতি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া ঠিক হবে না। ইসলামী বিপ্লব যে দেশগুলোতে হয়েছে, কোনো দেশই শান্তি নয়, কারণ প্রকৃত ইসলাম নবীর ইসলাম আজকে বহির্বিশ্বে কোথাও খুঁজে পাওয়া যায় না। মামুনুল হক সাহেবকে কয়েকদিন আগে খালেদ মহিউদ্দিন সাহেব একটি টকশোতে ওনার টকশোতে জিজ্ঞেস করেছিলেন, বর্তমান পৃথিবীতে কোথায় সঠিক ইসলামিক রাষ্ট্র রয়েছে? তিনি বলেছিলেন কোথাও ইসলামিক সঠিক রাষ্ট্র পাওয়া যাচ্ছে না, তবে বাংলাদেশে যদি ইসলামী বিপ্লব হয় তাহলে সেটাই হবে সঠিক ইসলামিক রাষ্ট্র। আমরাও দেখতে চাই, আমরাও তো মুসলমান, মুসলমান হিসাবে আমরাও দেখতে চাই আপনাদের এই ইসলামী বিপ্লবের অংশীদার হতে চাই। তার আগে আপনারা যারা ইসলামী দলগুলো আছেন, আপনারা আপনাদের মত পার্থক্য বলে আপনাদের যে সবাইকে এক কাতারে দাঁড়ান। অথবা মহান রব্বুল আলামিন অনেক জাতিকেই ধ্বংস করেছেন, এই বাংলাদেশের জাতিকেও একদিন না একদিন ধ্বংস করে দিবেন। ইসলামকে নিয়ে যেভাবে বাড়াবাড়ি হচ্ছে, ইসলামের নামে তো মন্দির ভাঙ্গা, ইসলামের নামে তো কাউকে অন্যায়ভাবে আঘাত করা, এটা তো ইসলামের বিধান হতে পারে না। আজকে বাংলাদেশে কি হচ্ছে? বাংলাদেশে যা হচ্ছে তা ইসলামী দলগুলোর পক্ষ থেকে যদি করা হয়, এগুলোকে বন্ধ করা উচিত। ইসকনের পক্ষ থেকে করা হলে ইসকনকে বন্ধ করে দেওয়া উচিত। সরকারের উচিত আমাদের দেশটাকে শান্তি রাখতে হলে এগুলাকে বন্ধ করে দিতে হবে। দেশ শান্তি থাকলে অর্থনীতি শান্তি, অর্থনীতি এবং সাধারণ মানুষ শান্তি থাকবে। রাজনীতি এবং অর্থনীতি একে অপরের পরিপূরক। রাজনীতি ছাড়া যেমন অর্থনীতি চলতে পারে না, তেমনি অর্থনীতি ছাড়াও রাজনীতি চলতে পারে না। অর্থনীতি রাজনীতি সুস্থ থাকলে সমাজ সুস্থ থাকে, সাধারণ মানুষ সুস্থ থাকে, দেশ শান্তিতে থাকে। মানুষের মধ্যে যদি হিংসা বিদ্বেষ থাকে, ধর্ম নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি থাকে, ধর্মকে বলা হয়েছে আপনাকে জোর জবরদস্তি করার জন্য, ধর্মতে তাও বলা হয় নাই, তাহলে আপনি আমি কেন ধর্ম নিয়ে এত বাড়াবাড়ি করব? আমাদের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হাদিস শরীফে তো এসেছে মহান রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকেই হেদায়েত দান করেন। এবং পবিত্র কোরআনে তো মহান রব্বুল আলামিন বলেছেন, মহান রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। কি বলছেন? আল্লাহু ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ বলেছেন আমি যাকে ইচ্ছা তাকেই হেদায়েত দান করি। ওকে, অতএব আমাদেরকে হেদায়েত প্রাপ্ত চলার দরকার। আমি ইসলামী বিপ্লবের প্রতি বাংলাদেশ এগিয়ে যাচ্ছে কারণ বর্তমানে সংবিধান সংস্করণের যে কমিশন করা হয়েছে, কয়েকদিন আগে দেখলাম ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, যে সংগঠনটি 1900 যে সংগঠন 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তখনকার সময় সেটির নাম ছিল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। বর্তমানে এই সংগঠনের নাম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কিন্তু এর প্রতিষ্ঠাতা চরমোনাই পীর সাহেব কয়েকদিন আগে এই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র করার জন্য, ইসলামী শাসন কায়েমের জন্য তারা বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র হিসাবে দেখতে চান, বাংলাদেশকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দেখতে চান না, বাংলাদেশের নাম বদলাতে চান। অনুরূপভাবে গণ অধিকার পরিষদের নূর রাশেদের নেতৃত্বাধীন অংশ তারা প্রস্তাব করেছেন বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশকে নাম পরিবর্তন করে সেখানে রাখা হবে গণতান্ত্রিক বাংলাদেশ। আরে ভাই, এই বাংলাদেশটা তো তোমাদের রক্ত দিয়ে স্বাধীন হয় নাই। এই বাংলাদেশটা তো 30 লক্ষ শহীদের রক্ত দিয়ে স্বাধীন হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে ইজ্জত বিলিয়ে দিয়ে স্বাধীন হয়েছে। এই বাংলাদেশের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন স্বাধীন করতে, তাদের কি অবদানকে তোমরা খাটো করতে চাও? গণপ্রজাতন্ত্রী মানে কি? গণতন্ত্র মানে কি? বাংলাদেশে কি এখন চলছে গণতন্ত্র? বাংলাদেশে কোনো কালেই গণতন্ত্র ছিল না। গণতন্ত্র বাংলাদেশে সেদিনই প্রতিষ্ঠিত হবে যেদিন সত্যিকার অর্থে মানুষ মানুষকে ভালোবাসে। গণতন্ত্র হচ্ছে মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয়, সম অধিকার দিতে হয় মানুষকে। কালকে বাংলাদেশে যা হচ্ছে বর্তমানে, এটা কোনো গণতান্ত্রিক বিশ্বে চলতে পারে না, কোনো ইসলামিক সমাজে চলতে পারে না। বাংলাদেশের ইসলামী দলগুলো যদি ইসলামী বিপ্লবের পথে এগিয়ে যেতে চান, কয়েকদিন আগে মামুনুল হক সাহেব বলেছিলেন, এই বাংলাদেশে, আগামীর বাংলাদেশে সকল বাতিল আইন বাতিল করে ইসলামী আইন জারি থাকবে। বাংলাদেশের জমিনে ইসলামিক আইন ওনারা চান, তাহলে কাজ করুন, ইসলামী বিপ্লবের প্রতি এগিয়ে যান। হুমকি দামকি দিয়ে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা যাবে না, বাংলাদেশের মানুষকে ইসলামের পথে নিয়ে যেতে হবে। আপনারা তো ইসলামী দল, তাহলে ইসলামের জন্য কাজ করেন, মহান রব্বুল আলামিন আপনাদের সহযোগিতা করবেন, সাধারণ মানুষও আপনাদের সহযোগিতা করবে। শুধু আওয়ামী লীগের পিছনে, শুধু বিএনপির পিছনে, শুধু ইসকনের পিছনে এগুলো করবেন না। মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তো সবচেয়ে বেশি বিধর্মীরাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিভাবে ধর্ম গ্রহণ করেছে? আজকে আপনাদের আলিমুল আমাদের কথা বললে, অনেক আলিমুলাদের কথা শুনলে বাংলাদেশের মানুষ ভয় পায়, বিধর্মীরা তো ভয় পায়, সাধারণ মুসলমানরাও ভয় পায়। কারণ কি? আপনাদের কথাবার্তা উগ্র, আপনাদেরকে এগুলা বর্জন করতে হবে। আপনারা মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের মতো কথা বলতে হবে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বিধর্মী অসুস্থ হলে তাকে দেখতে যেতেন। বিধর্মীদেরকে তিনি বুঝিয়ে শুনিয়ে তার আচার আচরণ দিয়ে, তার লেবাস দিয়ে নয়, আচার আচরণ দিয়ে, মহানুভবতা দিয়ে তিনি ইসলামে নিয়ে এসেছেন। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে অনেক মানুষই তারা বড় বড় ইসলাম গ্রহণের আগে বড় বড় যা ছিলেন, মুশরিকদের নেতা ছিলেন, তারাও ইসলাম গ্রহণ করেছেন। এবং কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং মহানুভবতা এবং সত্যবাদিতার জন্য। ইসলাম সত্য কথা বলতে মানুষকে শিখায়। ইসলাম যদি শান্তির ধর্ম হয়, তাহলে মানুষকে শান্তিভাবে থাকতে দিন, মানুষকে, সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে শিখুন। মানুষকে ভয় দেখিয়ে ইসলাম কায়েম করা যাবে না। ইসলামী বিপ্লবের প্রতি যদি বাংলাদেশ এগিয়ে যায়, তাহলে এদেশের সাধারণ মানুষ সবচেয়ে খুশি হবে, কারণ এদেশের মানুষ ধর্মভীরু। বাংলাদেশের মানুষও চায় বাংলাদেশটা একটি ইসলামী রাষ্ট্রে হোক। আগামী নির্বাচনে ইসলামী দলগুলো আপনারা চেষ্টা করতেছেন জামাতের নেতৃত্বে। তো জামাতের প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী সাহেব, উনি তার একটি 1940 সালে 12ই সেপ্টেম্বর আলিগড় বিশ্ববিদ্যালয়ে প্রথম একটি বই প্রকাশ করেছিলেন। বইটির নাম হচ্ছে ইসলামী বিপ্লবের পথ, সৈয়দ আবুল আলা মওদুদী। তিনি সেখানে ইসলামী বিপ্লবের জন্য মানুষকে উদ্বুদ্ধ করে বক্তব্য দিয়েছিলেন। সেই থেকেই জামাতে ইসলাম আজও ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখে। কিন্তু জামাতে ইসলাম শুধু, মৌলানা ভাসানী বলেছিলেন, নীল নদের পানি যেমন নীল নয়, তেমনি জামাতে ইসলামও জামাত ইসলাম নয়। জামাতে ইসলাম নিয়ে অনেক বিতর্ক থাকতে পারে, অনেক বিতর্ক আছে, এটা থাকবে। কিন্তু আপনাদের ইসলামী দলগুলোকে যদি এক হতে পারেন, বাংলাদেশকে একটি সুন্দর জায়গা নিয়ে যেতে পারবেন। কিন্তু বক্তব্য হাউমাউ কাজ করেন, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যান, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটান, ধর্মের মধ্যে শান্তি নিয়ে আসেন, সেই আশা প্রত্যাশা রইল। এবং মহান রব্বুল আলামিন যেমন আমাদেরকে, আপনাদেরকে সবাইকে হেদায়েত দান করেন এবং প্রিয় বাংলাদেশকে, প্রিয় মাতৃভূমিকে সুস্থ রাখেন, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে, পাশে থাকার জন্য অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো সময়, অন্য কোনো দিন আপনাদের সাথে অন্য কোনো আয়োজনে দেখা হবে।